বিশ্বের অধিকাংশ দেশই কিন্তু যে ক্ষেপণাস্ত্রগুলি আঘাত করে এবং তাদের যে লক্ষ্যমাত্রা যে স্থির করে সেগুলো সবটাই কিন্তু আমেরিকার স্যাটেলাইট অপারেটেড, অর্থাৎ GPS ট্র্যাকিংয়ের মাধ্যমে। ভারতবর্ষের এই মিসাইল এমন একটি মিসাইল যেটা কিন্তু GPS এর ওপর নির্ভর করে থাকে না। এটি একটি ভারতবর্ষের নিজস্ব প্রযুক্তিতে বানানো নাভি সিস্টেমের ওপর নির্ভর করে থাকে। অর্থাৎ ধরুন কোনো একটা ক্ষেপণাস্ত্র অন্য কোনো একটা দেশের অন্য কোনো একটা ক্ষেপণাস্ত্র, ধরুন রাশিয়া থেকে ইউক্রেনকে মারা হয়েছে এবং ইউক্রেনের লক্ষ্যমাত্রা স্থির করে দেওয়া হয়েছে। এখন যদি আমেরিকা GPS ট্র্যাকিংটাকে ঘুরিয়ে দেয় এবং তাহলে কিন্তু ওই ক্ষেপণাস্ত্র ঘুরে গিয়ে সেই রাশিয়াতেই পড়তে পারে। ভারতবর্ষের ব্রহ্মসের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব নয়। ভারতবর্ষের নিজস্ব স্যাটেলাইট সিস্টেম নাভির মাধ্যমে এটা অপারেট হয়। এই ক্ষেত্রেও বিশ্লেষকদের দাবি, বিশ্বের অধিকাংশ দেশই ক্ষেপণাস্ত্র হামলার সময় মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি গ্লোবাল পজিশনিং সিস্টেম বা GPS ব্যবহার করে থাকে। অর্থাৎ এক্ষেত্রে তারা পুরোপুরি আমেরিকার উপর নির্ভরশীল। এদেশের বিজ্ঞানীদের তৈরি নিজস্ব দিক নির্ণয়কারী ব্যবস্থা নেভিগেশন উইথ ইন্ডিয়ান কনসালটেশন বা নাভি দ্বারা লক্ষ্য চিনে নেয় এই ব্রহ্মস।